রব্বে করিম সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত, আলহামদু থেকে ওয়ান নাস পর্যন্ত আমাদেরকে যে সিলেবাস দিয়েছে, এই সিলেবাসটা বেশি কিছু লাগবে না। আপনি যদি দুইটা সূরা ডেইলি পড়েন, দুইটা সূরা লাগবে না। যদি আলহামদু সূরা পড়েন, সূরা ফাতিহা পড়েন, যদি সেটা বুঝে পড়েন, খোদার ইজ্জতের কসম 7 আয়াত সূরার আলহামদু থেকে বলা দল্লিন পর্যন্ত 7 আয়াত, যেটা 5 ওয়াক্ত নামাজের মধ্যে আমরা প্রতি রাকাতে পড়ি, এক রাকাতও মিস করার কোনো সুযোগ নেই। সূরা ফাতিহা ছাড়া নামাজ আদায় হবে না। রব্বে করিমকে জিজ্ঞেস করতে লাগলাম, আল্লাহ এই সিস্টেম কেন রেখেছো? বলে আমি বান্দার জন্য, আমার রহমাতুল আলামিনের উম্মতের জন্য, এর জন্য বেশি নিয়ামত রেখেছি, কারণ আমি নবীকে ভালোবাসি, নবী উম্মতকে ভালোবাসে, এজন্য নবীর জন্য, আমার নবীর উম্মতের জন্য স্পেশাল রেখেছি। 7 আয়াত আগে রেখেছি সূরা ফাতিহায়। সে যখন সূরা ফাতিহা তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, রুকু সেজদায় যাবে, যখন সুবহানা রাব্বিয়াল আলা পড়বে, আগে নাক তারপর কপাল লাগাবে, বলতে দেরি নেই, মিনহা খলাকনাকুম, জমিন থেকে যখন সাদা আসবে, আওয়াজ আসবে, আমি জানিয়ে দিব যে জাহান্নামের 7 আগুন ওই বান্দার জন্য আমি হারাম করে দিয়েছি। সুবহানাল্লাহ। বরকতটা রেখেছে কে? আরো জোরে পড়ে না কে? তাহলে বুঝে পড়তে হবে। কি করতে হবে? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লাশ উঠেছে জেলখানা থেকে, কষ্ট করেছেন। ইমাম বুখারী ওনার শহর থেকে ওনাকে বের করে দিয়েছে। হযরত ইমাম শেরে বাংলা বারবার বিষ পান করানো হয়েছে, ওনার উপর অত্যাচার হয়েছে। হযরত খাজা খাজাগান খাজা গরিবে নওয়াজ, তেনাকে তো জয়পাল জাদুকর পৃথ্বীরাজ চৌহান কত অত্যাচার করেছেন। তিনি বলতেন যে হুকুম দিয়েছেন, আনা সাগরের পানি লোটায় চলে এসেছে। দেখা গিয়েছে, বলেছে, এটা দেওবন্দের আলেমরাও মানেন, কওমি ঘরানার আলেমরাও মানে যে খাজা খাজাগান খাজা মাইনুদ্দিন চিশতি হুকুম দিয়েছেন, আনা সাগরের পানি লোটায় চলে এসেছে। অনেকে প্রশ্ন করে যে ইমামে হোসাইনে কারবালা ওই দিন কারবালার ময়দানে কেন পিপাসিত ছিলেন? তিনি যদি ফুরাত নদীর পানিকে ডাক দিতেন আসতে পারতো না? আমি বললাম তেনার আওলাদের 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 আওলাদ, গোলামের ঘরে গোলামের ঘরে গোলাম, খাজা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, যিনি আনা সাগরকে যখন হুকুম দিয়েছেন লোটায় পানি চলে আসলো। যদি গোলামের এই অবস্থা হয়, সরদার কা আলম ক্যা হোগা? আরে জনাব, খাদেমদের যদি এরকম অবস্থা হয়, যেই খাজায়ের হুকুমে আনা সাগরের পানি চলে আসে, জিজ্ঞেস করছো বান্দা, সেই খাজা যিনি 90 লক্ষ বেদিনকে কালমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন, তেনার মাকাম যদি এদিন হয়, তাহলে ইমামে হোসাইনে কারবালা তেনার ডাকা লাগতো না। শুধু শিশু আলী আসগারকে যদি জমিনে রাখতো, ইসমাইল জাবিউল্লাহর বাড়িতে, পায়ের বাড়িতে, ছোট ইসমাইল জাবিউল্লাহর বাড়িতে ইমাম হোসাইনের আবা ও আজদাদ দাদা ছিলেন, দাদা পরদাদা বাবা ইব্রাহিম ইসমাইল, যদি তেনার ইসমাইল জাবিউল্লাহ ছোট ওই শিশু অবস্থায় পায়ের বাড়িতে আবে জমজম বের হয়, ওদিন আলী আসগারকে জমিনে রাখেন না ইমামে হোসাইন, হয়তোবা আবে কাউসার বের হয়ে যেত। সুবহানাল্লাহ বলে।
হাবিব আপনি বলেন, আমি 8-10টা যে তোমরা আছো দাঁড়ায়, সবাই তো তোমাদের মতোই মানুষ, কোরআনই আছে, আবার একই কোরআনে আছে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমার আল্লাহ হুজুরকে নূর বানিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনি বাশার, কোরআনি নূর। আল্লাহ তুমি এত কনফিউশন কেন রেখেছো? তুমি তো বলেছো, তুমি তো কোরআনের শুরুতে বলে দিয়েছো যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনে কোন রকম সন্দেহ, আওয়াজ দেন সন্দেহ। আপনাদের আওয়াজ যদি কম হয় তাহলে বুঝবো আপনাদের এখনো কোরআনে সন্দেহ আছে। কোরআনে কোনো সন্দেহ আছে? কথাটা কার? কথা কার? আমি মাদানী সাহেবের না আল্লাহ? আল্লাহ শুরুতে জানিয়ে দিচ্ছেন কোনো কনফিউশন নেই, কোনো কন্ট্রাডিকশন নেই, কোরআন নিয়ে কোনো সন্দেহ রাখবে না বান্দা। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিন বান্দাদের কাছে যাওয়ার জন্য হুকুম দিয়েছেন। আমার আপনার জন্য কোরআন আল্লাহ পাঠান নাই, মুত্তাকিনদের জন্য পাঠিয়েছেন। আমি আপনি পড়তে যাব ওই ইউটিউব শরীফ, ফেসবুক শরীফের যাদের থেকে দেখে দেখে শুনে শুনে আমাদের মতো মূর্খ আলেমদের কথা শুনে যদি আপনি কোরআনকে অবজ্ঞা করেন, কোরআনের কোনো কথাকে, কাতি আয়াতকে যদি আপনি অবজ্ঞা করেন, সুম্মা মাআযাল্লাহ, আপনার ঈমান ওই মুহূর্তে চলে যাবে, যেটা আর কখনো ফিরে আসতে পারবে আল্লাহ না চাইলে কখনো আর পারবে না। জিজ্ঞেস করলাম, আল্লাহ তুমি কোরআনের মধ্যে এরকম আয়াতে কারিমা কেন দিলা? এখন আলিফ লাম মিম ইয়াসিন তাহা আল্লাহু রাসূল আলাম। এখন যখন ওলামায়ে কেরামদের কাছে জিজ্ঞেস করছি, বলতেছে আল্লাহ আল্লাহ রাসূল এগুলোর অর্থ ভালো জানে। বললাম আল্লাহ কোরআন তো সবার জন্যই পাঠিয়েছো, 6666 আয়াত, যদি তুমি এরকম কনফিউশন রাখো, কোথাও তুমি বলতেছো আমি কোনো বেমিসাল, আমার কোনো মেসাল নাই, তখন তুমি আবার এই কোরআনের মধ্যেই বলতেছো যে তোমার কোনো মিসাল নাই, যেমন আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ মেসালিহি, এরকম এসেছে যে আমার নূর এবং আসমানের মধ্যে জমিন আসমানের মাসালান আমি বলতেছি, জমিন আসমানের নূর আমি। এখন আল্লাহ তোমার তো কোনো মিসাল নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তুমি তো কাউকে জন্ম দাও নাই, কারো থেকে জন্ম নাও নাই। এখানে এক জায়গায় তোমার মিসাল আসতেছে, আবার এক জায়গায় বলতেছো আমার কোনো মিসাল নাই। এক জায়গায় তোমার নবীকে তুমি বাশার বলছো, মানুষ বলছো, আরেক জায়গায় তুমি নূর বলছো। আল্লাহ কোনটা মানবো? তাহা ইয়াসিন। তারপর তুমি বিভিন্ন রকমের আয়াত কারিমা রেখেছো যেগুলোর অর্থ আমরা ঠিকমতো জানি না। এখন ওলামায়ে কেরামরা এগুলো জানেন, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকাবিরিন যেনারা আছেন, আমার পাশে যেনারা বসা কাদরি সাহেব হুজুর কেবলা, ওনারা জানেন। ওনাদের কাছে যা জিজ্ঞেস করলে হয়তো বলতে পারবো, বুঝাতে পারবো যে আয়াতে কারিমার কিছু নিয়ম আকীদা আছে যেগুলোকে রেড জোন বলা হয়, যেমন হরফে মুকাত্তাআত, মুতাশাবিহাত, মুহকামাত, কিছু উরফিয়াত আছে যেগুলোকে নিয়ে আকীদা বানানো যাবে না। যেমন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাতের কথা কোরআনে আছে। এখন হাত মানলে জেসেম, জেসেম মানলে বডি। এখন সুম্মা মাআযাল্লাহ, আমার আল্লাহ তো বডি থেকে, হাত থেকে অনেক উপরে, অনেক ঊর্ধ্বে। জিজ্ঞেস করলাম আল্লাহ হাতের কথা, ইয়াদুল্লাহ, আল্লাহর হাত, আল্লাহ তোমার হাত দিয়ে কি বোঝানো হয়েছে? ইমামগণরা শিখাচ্ছেন, ওলামায়ে কেরামরা আমাদেরকে শিখাচ্ছেন যে এই হাত দিয়ে আমাদেরকে আল্লাহ বুঝাতে চেয়েছেন আল্লাহর হেফাজত, আল্লাহর হাত নয়। এখন জিজ্ঞেস করলাম আল্লাহ এরকম কনফিউশন কেন রেখেছো? তখন আমার রব্বে করিম ডাক দিয়ে বলতেছে, তোমাকে আগে হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের কাছে যেতে হবে, তোমাকে গৌসে আজম দস্তগীরের কাছে যেতে হবে, তোমাকে আলা হযরত ইমাম আহমদ রাজার চৌখানে যেতে হবে, গৌসে মাইজভান্ডারের কাছে যেতে হবে, শাহীন শাহ ইমাম রাব্বানী কদমে যেতে হবে, শাহীন শাহ শ্রীকোটের কদমে যেতে হবে, ওলি আল্লাহদের কদমে যাও। যখন ওলি আল্লাহদের কদমে গেলাম, যারা আলা ইন্না ওলি আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুনের মালিক, যাদের অতীতের গুনার ভয় নাই, ভবিষ্যতে জাহান্নামে যাওয়ার ভয় নাই, যাদেরকে আল্লাহ বলতেছে তাদের কোনো খৌফ নাই, তারা আমার বন্ধু। কারণ কেন?
তারা দুনিয়ার কাউকে ভয় করে না, একমাত্র রব্বে করিমকে ভয় করে। আমার রবকে তেনারা জান ও মাল দিয়ে ভয় করে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যারা হাসিল করে ফেলেছেন তাদের কাছে যাওয়ার কথা বলেছে। যখন তেনাদের কাছে যেতে লাগলাম তখন তেনারা আমাদেরকে শিখাতে লাগলেন যালিকাল কিতাব, এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। জিজ্ঞেস করলাম আল্লাহ ওয়ালিদেরকে, এই কিতাব তো ছিলই না। আমার নবী যখন আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ এরকম ভাবে যখন কোরআনে আর আয়াতগুলি আরশ থেকে নাজিল হচ্ছে জমিনে, যখন লৌহে মাহফুজ থেকে জমিনে আল্লাহ পাঠাচ্ছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আয়াতে কারিমাগুলি যখন আসতেছে তখন আমার নবী জুবান দিয়ে বলছেন, কেউ লিখে রাখতেছে কলা গাছ পাতায়, কেউ চামড়ার মধ্যে, কেউ মুখস্থ রাখতেছে, হাফজ করছে। আমার নবীর পর্দার পরে, ইন্তেকালের পরে, জাহিরি পর্দার পরে যখন হুকুম দিলেন আবু বকর সিদ্দিক, তেনার হুকুমে হযরত ওসমান গানি, শেখ খুদ আলী সহ হাফিজ কোরআনরা এটা একত্রিত করেছে, চার খাতা করা হয়েছে কিতাব, তারপরে এটা সারা পৃথিবীতে ছড়ানো হয়েছে। এর আগে তো কিতাব ছিলই না। জিজ্ঞেস করলাম, আল্লাহ তুমি বলতেছো এটা সেই কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, অথচ এই কিতাব তো ছিলই না। তখন আল্লাহর ওলিদের কাছে যাওয়া শুরু করলাম। ওলি আল্লাহরা ডাক দিয়ে বলতেছে, নাদান বান্দা বুঝস নাই, যখন রব্বে করিম লৌহে মাহফুজ থেকে কোরআন পাঠাচ্ছে দুনিয়া ল হয়ে যেত, আসমান জমিন না না করেছে, আল্লাহ আমরা সহ্য করতে পারবো না কোরআনের তাজাল্লি। ওই কোরআন যে সিনায় নাজিল করা হয়েছে, তিনি বলতেছেন, তেনার দিকে তাকিয়ে বলতেছেন, জালিকাল কিতাব, এটা সেই নবী আমার আল্লাহ শিখাচ্ছেন, লা রাইবা ফিহি, নবীর মধ্যে কোনো সন্দেহ তালাশ করিস না, আমার নবীকে তোদের কাছে পাঠিয়েছি, তেনার ঈদ মিলাদুন নবী পেয়ে খুশি উদযাপন কর, তেনাকে মহাব্বত কর, আর তেনাকে যারা মেনেছে, আমার নবী যাদেরকে যাদেরকে মানতে বলেছে তাদেরকে মানতে থাক, কোরআনের ফয়েজ বরকত তোর কাছে যেতে থাকবে। যখন নবীর সাথে নবী সিনা টু সিনা ফানাফির রাসূল হয়ে যাবে, তখন আমার নবী পর্দা সরিয়ে দিবে, বান্দা তোর সাথে আমার নবী দেখা করবে। যখন নবীকে দেখবি, মান রানি ফাকাদ জাল হক, নবীকে যখন দেখবি, নবী হলো খোদা দেখার আয়না, নবীকে দেখলেই আমার রবকে দেখার সুযোগ হয়ে যাবে। সেজদা দিতে দেরি হবে না। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ তোর জন্য মুমিন মেরাজ হয়ে যাবে। যেমনি ভাবে সমস্ত পর্দা উঠিয়ে আমার হাবিবের সাথে দিদার দিয়েছি, তেমনি ভাবে নামাজের সেজদা যখন যাবি সুবহান রাব্বিল আলা বলতে দেরি হবে না। আমি 70,000 পর্দা সরিয়ে আমি রব তোর বান্দার সাথে দেখা করার জন্য চলে আসবো। সুবহান আল্লাহ।